সারাদিন কাজের পর পরিশ্রান্ত হয়ে শুয়ে পড়েছিলাম। হঠাৎ ঘুম ভেঙে গেল। যেন শুনতে পেলাম মা বলছে, খোকা বাড়ি আয়। মনে হয় স্বপ্ন দেখেছিলাম। মায়ের মুখটা মনে পড়ছে। চাকরির সুবাদে বিদেশে থাকি, দেশের বাড়িতে অনেক দিন যাওয়া হয়নি। বাড়িতে বাবা আর মা থাকতেন, আমি একমাত্র ছেলে। বাবা গত বছর কোভিডে মারা গেছেন, আমার যাওয়া হয়নি। মা এখন একাই থাকেন। একজন সবসময়ের জন্য কাজের মহিলা আছে, সেই মায়ের দেখাশোনা করে। আমি মাকে বলেছিলাম আমার এখানে চলে আসার জন্য, কিন্তু মা রাজি হয়নি। আমি মাসে মাসে টাকা পাঠিয়ে আমার কর্তব্য পালন করি। বিদেশে কাজের এত চাপ, ছুটি নিয়ে যে বাড়ি যাব তার হয়ে ওঠেনি। অনেক দিন বাড়িতে কোনো কথাও হয়নি, ফোনটাও ধরছে না। মনটা খুব ছটফট করছে। বাড়ির জন্য মনটা খুব উতলা হয়ে পড়েছে। তাই ঠিক করলাম বাড়ি যাব। অফিসে সব ঘটনা জানিয়ে ছুটি নিলাম। তারপর ফ্লাইট ধরে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এয়ারপোর্ট থেকে রেল স্টেশন এসে লাস্ট ট্রেনটা পেয়ে গেলাম। আমাদের গ্রামে পৌঁছতে রাত প্রায় দুটো বেজে গেল। রেল স্টেশনে কোনো রিক্সা না পেয়ে হেঁটেই চললাম বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে পৌঁছতেই মা দরজা খুলে দিল। মাকে কেমন যেন একটু অন্যরকম লাগছিল। ঘরের ভেতর ঢুকে আমি আঁতকে উঠলাম, এই আমি কী দেখছি? মা বিছানায় শুয়ে আছে, তাহলে দরজা খুলে দিল কে? তারপর দেখলাম মায়ের সেই অস্বাভাবিক আচরণ। ঘরের ভেতর একটা মহিলা কণ্ঠে কান্নার আওয়াজ ভেসে এলো। আমার খুব ভয় লাগছিল। আমি বাইরে বেরিয়ে এলাম। ততক্ষণে ভোর হয়ে গেছে। রাস্তায় বেরিয়ে একজন পরিচিত মহিলার সাথে দেখা হলো। তার কাছেই জানতে পারলাম বাবা কোভিডে মারা যাওয়ার পর মা কেমন যেন হয়ে গিয়েছিল।
কাজের মেয়েটিও কাজ ছেড়ে চলে যায়। মা আরও ভেঙে পড়ে। তার কয়েকদিন পরে মাকে ঘরের মধ্যে মৃত অবস্থায় পাওয়া যায়। সব শুনে আমি কান্নায় ভেঙে পড়েছিলাম। আমার মনে হলো, কী হবে বিদেশে চাকরি করে, যে চাকরি বাবা মায়ের কাছ থেকে অনেক দূরে নিয়ে যায়, তাদের অন্তিম সময়ে কাছে থাকতে দেয় না, সে চাকরির কি কোনো প্রয়োজন আছে? তারপর একটা মন্দিরে গিয়ে বাবা মায়ের পারলৌকিক কাজ সম্পন্ন করলাম। বাবা মায়ের ছবিটা যেন ভেসে আসছিল। মনের মধ্যে একটা গভীর অনুশোচনা নিয়ে চিরদিনের জন্য আবার বিদেশে চলে গেলাম। এই ছিল আমার দুঃখ ভরা কাহিনী।